আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের প্রিয় বাংলাদেশের সুপারস্টার হামজা দেওয়ান চৌধুরী, ইনশাল্লাহ ওনার জন্য আমরা যে অনেক উৎসাহ আনন্দিত এবং ওনাকে নিয়ে আমরা এই যেভাবে আমরা এই মিছিল মিটিং নিয়ে মিছিল নিয়ে আমরা ওনাকে বরণ করেছি, সেইভাবেই আমরা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা জিতে যাতে আরেকবার আনন্দ করতে পারি সেই জন্য সবাই দোয়া করবেন। এখন আমাদের মূল লক্ষ্য হলো এই পঁচিশ তারিখ পঁচিশ মার্চ যে ইন্ডিয়ার সাথে যে খেলাটা, ওই খেলাটা আমরা জিততে পারলে তখন আমাদের হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে আমরা যেভাবে আনন্দ উল্লাস করছি, আরেকটা আনন্দ উল্লাস করব ইনশাল্লাহ। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশে এবং দক্ষিণ এশিয়ার ভিতরে এত বড় একটা সুপারস্টার আমরা পাই পাইছি, আমরা আমাদের অনেক সৌভাগ্য, আমরা ওনার মতো একজন সুপারস্টার ফুটবল খেলোয়াড় পাইছি, যে ফুটবল খেলোয়াড় আমাদের বাংলাদেশে এই প্রায় এক অনেক বছর ধরে আমরা এরকম একজন সুপারস্টার পাই না, যার কারণে আমাদের বাংলাদেশের ফুটবলের এই আলো নিভে যাওয়ার অবস্থা ছিল যে কারণে। তো আমাদের এই সবারই এখন দেখেন মানুষ আসলে ওনাকে পেয়ে, ওনাকে কাছে পেয়ে মানুষ যেইভাবে আগ্রহ করে ওনার ওনাকে এক নজর দেখার জন্য। আমি যদি বলি তাহলে চট্টগ্রাম থেকে, সিলেট থেকে, সিলেট তো ওনার বাড়ি এবং পাশাপাশি কিন্তু চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে, ফেনী থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে ওনাকে দেখার জন্য। কিন্তু ওনার মনের ভিতরে এরকম একটা ক্লান্তি নাই যে আমি এই দুই রাতে দুই দিন তিন দিন ধরে যে ক্লান্তি বা জার্নিং করা, কিন্তু ওনার ভিতরে কোনো ক্লান্তি নাই। সবার সাথে এই মানে এই উনি সবসময় হাসি খুশি আছেন। এবং দেখেন আমরা দেখতে পারতেছি সাংবাদিক ভাইয়েরা এবং এই এলাকার যে এলাকাবাসীর যে মানুষগুলো আছে সবাই মানে অধীর আগ্রহে বসে আছে ওনাকে এক নজর দেখার জন্য। তো সাংবাদিক ভাইয়েরাও কিন্তু এই ওই ব্যাপারে উনি উনি আসার পরে সাংবাদিক ভাইয়েরা এবং আমাদের বাংলাদেশ প্রশাসন যারা আছেন এরা অনেক কষ্ট করতেছেন ওনাকে নিয়ে, ওনাকে সেফটি রাখার জন্য। তো ওনাকে কতটুকু সেফটি রাখতে পারছে, আসলে ওনাকে সেফটি রাখার মতো কোনো সিস্টেম নাই। কারণ হলো এলাকাবাসী যেভাবে ঝাঁপাই পড়ছে ওনাকে এক নজর দেখার জন্য। আমরা যদি দেখি তাহলে ফুটিজুরি থেকে ধরে সানঘাট পর্যন্ত অনেকগুলা এই যে এলাকাবাসী মিলে অনেকগুলা গেট করলো ওনারে সম্বর্ধনা জানানো জানানোর জন্য। জায়গায় জায়গায় সবাই ব্যারিকেড দিয়ে বসে আছে যে ওনাকে সম্বর্ধনা জানাবে। তো কারণ একটাই যে উনি বাংলাদেশের জন্য বড় একজন সুপারস্টার এবং এই দক্ষিণ এশিয়ার ভিতরে আমরা এত নামি দামি একজন প্লেয়ার পাইছি যেটা না বললে নয়। তো ওনার এই অনেক বছর ধরে ওনার এই মানে ওনার আশায় ওনার অপেক্ষায় মানে মানুষ অধীর আগ্রহে বসে আছিল। আর যখন শুনছে যে হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন, তখন তো মানুষের আগ্রহটা আরও বেড়ে গেছে। তো এই যে দেখুন, ওনারা কিন্তু সবসময় প্রতি বছর এইভাবে মানুষকে দান করে যে ওনার বাবার কথা হলো যে আমরা দান করি কেউ যেন না দেহে। তো আজকে তো আর পারলো না, কারণ হামজা ভাইয়ের একটা উদ্দেশ্য ছিল যে ওনার একটা উদ্দেশ্য ছিল যে আমি সবসময় তো বাবার হাত দিয়ে তাই সবাইকে এই মানে সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি। তো এবার আমি নিজে যেহেতু আছে, আমি নিজে একটু দিব সবাইকে, মানে অর্থ দিয়ে একটু সহযোগিতা করব। কিন্তু ক্যামেরার পাক দিয়ে আসলে সাংবাদিক ভাইয়েরা তো তো সবসময় ওনাদের ফ্যামিলির সবাই মানে এই সবাইকে এই অর্থ দিয়ে সহযোগিতা করেন এবং ওনার বাবার হাত থেকে সবসময় ঈদ বোনাস সবাইকে দেন। তো এবার উনি নিজের হাত থেকে ঈদ বোনাস দিবে এরকম একটা চিন্তা ভাবনা করার পরে উনি চাইছে, ওনার বাবারও ইচ্ছা যেহেতু উনি বাড়িতে আসছেন, ওনার হাত থেকে সবাইকে ঈদ বোনাস দিবে। তো ক্যামেরার ফাঁকে আর দেওয়া মানে ক্যামেরা ক্যামেরার চোখ আর ফাঁকি দেওয়া গেল না। তো সবাই সামনে ক্যামেরা, সবাই যারা সাংবাদিক ভাইয়েরা আছে তারাও মানে ওই এই ভিডিওটা তুলে ধরছেন। তো আসলে ওনারা ওনাদের ফ্যামিলি ওনারা এই যারাই আসে বাড়িতে, তো সবাই ইনশাল্লাহ সবসময় ওনাদের এই সবাইকে মানে এলাকাবাসীকে সহযোগিতা করার জন্য সবসময় ওনারা চেষ্টা করেন, ওনারা সবসময় দিয়ে থাকেন। তো এবারও তার এই এরকম চিত্র আমরা দেখলাম। তো হাজার হাজার মানুষ যে হামজা ভাইকে দেখার জন্য, ওনাকে এক নজর দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো সবার সাথে উনি হাসি মুখে সবসময় উনি হাসি মুখে সবার সাথে দেখা করছে। প্রায় রাতে তিনটা চারটা পর্যন্ত মানুষ ওনার সাথে একটা সেলফি নেওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসে ওনার সাথে একটা সেলফি নেওয়ার জন্য আসছে আসে। তো আসলে একজন বড় একজন সুপারস্টারের কাজই তো এটা যে আসলে এই ওনার ভিতরে কোনো ক্লান্তি নেই, ওনার ভিতরে ক্লান্তি কীভাবে এটা দেখে নেই আমরা। তো আসলে ওনার জন্য আমরা সবাই দোয়া করব। আর আমাদের এখন মূল উদ্দেশ্য হলো আমরা এই পঁচিশ মার্চ আমরা ইন্ডিয়ার সাথে যাতে খেলা জিততে পারি, সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা যেন এই পঁচিশ তারিখের খেলাটা আমরা দেখতে পারি ইনশাল্লাহ, বাংলাদেশের জন্য বড় একটা বিজয় নিয়ে যেন আসতে পারে, সেই জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।